আসসালামু আলাইকুম। আমি আজকে করেছি পেঁপে গোটা। কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। এখন দেখবো প্রস্তুত প্রণালী। এখানে আমি একটা হাফ কেজি ওজনের পেঁপে নিয়েছি, এটা ছিলে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর এখানে 5টি শুকনো মরিচ দেখতে পারতেছেন। আরগুলো উপকরণ সব পরে দেখাবো, আগে পেঁপেটা ভালো করে সিদ্ধ করে নিই। পেঁপেটা আমি 4 টুকরা করে দেখেন সেদ্ধ করে দিয়েছিলাম, ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন পেঁপেটা নামিয়ে নিব। পেঁপে গোটা করতে যা লাগবে, এখানে নিয়েছি কালো জিরে 1 চামচ, নিয়েছি রসুন থেতো করে দুটো খোসা ছাড়িয়ে, আর 5টা মরিচ নিয়েছিলাম সেটা দেখতেই পারছেন, সেগুলো আমি কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি হাফ কাপ, আর লাগবে তেল। সর্ষের তেল দিতেও পারেন, আবার আমি আজকে রান্নার তেল দিয়ে রান্না করে দেখাবো, গোটা করে দেখাবো। দেখেন আমার পেঁপেটা এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কাঁটা চামচ দিয়ে একটু দেওয়ার সাথে সাথে হয়ে যাইতেছে, ভেঙে যাইতেছে, গুঁড়ো হয়ে যাইতেছে। আর আরেকটা জিনিস দেব, আপনি চাইলেও দিতে পারেন, না ইনডোরও করতে পারেন। হলুদ দিব কালারের জন্য, আমি সামান্য একটু হলুদ দেবো, যে কালারটা দেখতে, কথাই তো আছে, যা দেখতে ভাল লাগে তা খেতেও ভাল লাগে, এর জন্য জাস্ট হলুদ দেবো। আপনি না দিলেও হবে, না দিলেও পারেন। এখন আমি ভালো করে এটা করে নেব, মিহিন করে নিব, এক কথা বলে ভর্তা করে নেব। দেখেন একেবারে মিহিন হয়ে গেছে। আপনারা গরম গরম এটাও করবেন, গরম গরম করলে পেঁপেটা একেবারে মিহিন হয়ে যাবে, মনে হয় পাটায় বেটেছি এরকম। কি মিহিন হয়েছে দেখাই আমি আপনাদেরকে। সামান্য পরিমাণ হলুদ দেবো, আমি এখনই দিয়ে দেবো। এটার সাথে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। চুলায় আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। এখন দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। এটা আমি বাদামি কালার করে নিব, হালকা বাদামি কালার হয়ে আসছে। আমি এখন মরিচ কাটাগুলো দিয়ে দেবো। রসুন থেতো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এখন কালো জিরেগুলো দিয়ে দেবো। কালো জিরের ঘ্রাণটা চলে আসছে, কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁপে ঢেলে দিব। দেখেন হলুদ দেওয়াতে কি সুন্দর কালার আসছে, মনে হয় আদা পাকা পেঁপে। আরেকটা কথা, এই ভর্তাটা করলে না করে খেলে মিস করবেন, এই ভর্তাটা করে খেলে ভর্তার প্রেমে পড়ে যাবেন। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। যারা পেঁপে খেতে না চান তাদের জন্য এই অপশনটা, একটু হলেও খেয়ে দেখেন পেঁপে এই ঘোটাটা করে।
ভর্তা বলে অনেকে, অনেকে গোটা বলে, যে যেটা বলেই আনন্দিত হন তো সেটাই বলেন, সমস্যা নেই, কিন্তু একটু করে খেন, পেঁপে গোটার প্রেমে পড়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেঁপের উপর তেল উঠে গেছে, এর মানে আমার পেঁপে গোটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখেন ভর্তার উপর তেল তেল উঠে গেছে। আমার ভিডিওটা অনেক লং হয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, শুধু দেখানোর জন্য না, শেখানোর চেষ্টা করেছি যে যেভাবে আপনারা শিখতে পারেন, আমার বন্ধুরা যেভাবে শিখতে পারে, সেজন্য আমি তাদের সুবিধার্থে আমি ভিডিওটা আমার লং হয়েছে, যদিও আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্বাস্থ্য কামনা করতেছি আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।